Hello guys, welcome to my channel. আমি টিনা, চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। এমনিতে যা গরম, মানে প্রচুর গরম, প্রচুর। তো ভাবলাম, তো ঘরে কোল্ড ড্রিঙ্কস ছিল, তো ভাবলাম একটু চটপটা টাইপের কিছু বানিয়ে খাই কোল্ড ড্রিঙ্কস দিয়ে। তো পাশের দোকান থেকে আমি জলজিরা কিনে নিয়ে আসলাম, আর ঘরে তো লেবু থাকে, তাই আমি ভাবলাম যে কোল্ড ড্রিঙ্কসটার সাথে লেবু আর জলজিরা মিশিয়ে খেলে কেমন হয়। তো ভাবলাম যে শুধু এটা খাবো, তাহলে এটা একটা নাম দিতে হবে। তো নিজে থেকেই ভাবলাম যে এটার নাম দিই চটপাটা ড্রিঙ্কস ইয়া মশালা ড্রিঙ্কস, যা খুশি বলতে পারো। তো এটাই বাড়িতে এই জন্য বানিয়ে ফেললাম। দেখো, আমি কোল্ড ড্রিঙ্কস ছিল বাড়িতে, তো কোল্ড ড্রিঙ্কস মানে গ্লাসে নিলাম, লেবু একটুখানি অর্ধেক ছোট্ট করে কাটলাম। জানি না কী হবে এর মধ্যে, লেবু আর জলজিরা দেওয়ার পরে গ্লাসে ঠিক কী বিস্ফোরণ ঘটবে, I don't know. দেখতে থাকো। দেখো, আমি এরপরে লেবুটা দিয়ে দেবো। বেশ ভালো করে চিপে চিপে আমি লেবুটা দিচ্ছি। দেখো, একদম চিপে সমস্ত রস বার করে নিচ্ছি লেবু থেকে। একটু মানে টক টক খেতে হবে, চটপটা ভালো লাগে। এরপরে আমি দেবো জলজিরা। জলজিরা দেওয়ার পরে কী হবে জাস্ট দেখো, বিস্ফোরণ হবে। জলজিরাটা যেই দিয়েছি পুরো ওটা সে বাবল হয়ে গেছে, মানে পুরো কোল্ড ড্রিঙ্কসটা পুরো উপচে পড়ছে, সব অর্ধেক কোল্ড ড্রিঙ্কস আমার পড়ে গেছে। তো আমি সরিয়ে একটা জায়গায় নিলাম যাতে পড়ে আর টেবিলটা মানে আর কি অপরিষ্কার না হয়, কিন্তু তাও পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। পুরো টেবিলটা আমার পুরো সে কেমন হয়ে গেল। তো সেটার পরে আমাকে মুছতে হয়েছে আবার। যাই হোক, এইভাবে আমি বানিয়ে নিলাম। তো অর্ধেক আমার কোল্ড ড্রিঙ্কস পড়েই গেল। তো এর মধ্যে আমি আর একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম, অনেক কমে গেছে কোল্ড ড্রিঙ্কসটা আমার। তো আমি তারপরে আর একটু বেশি করে জলজিরা দিলাম, পুরো প্যাকেটটা আর কি দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো তারপরে দেখছি যে না, এটা আর মানে ঠিক ঠিক আছে, নর্মাল আছে, এটা উপচে পড়ছে না। তো ভাবছি এবার পারফেক্ট খাওয়া যাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।